আপনি treasure N F T account খুলেছেন, ইনকামও করছেন, হয়তো দু একবার উইথড্র করেছেন, জয়েনিংও করেছেন, আপনার টিমও তৈরি হয়েছে, অথবা আপনি এখন নতুন মেম্বার জয়েনিং করাননি, একবারও উইথড্র করাননি। তবে আপনি এই ভুলটা করছেন না তো? নতুন অথবা পুরনো বহু ইউজার কিছু ভুল করে বসছে, যার ফলস্বরূপ treasure N F T account block হয়ে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আইডি হারিয়েও যাচ্ছে চিরতরে। চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি ট্রেজার এনএফটির কিছু সতর্কতা, এই ভুলগুলি করলে কি সমস্যা হবে এবং সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার উপায়। আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র নতুন বা পুরাতন ইউজারদের জন্য নয়, আজকের ভিডিওটা সমস্ত টিম লিডারদেরও জন্য। আপনি নতুন অথবা পুরনো ইউজার, আপনি এমন কিছু করে বসছেন যাতে আপনার treasure N F T আইডির ক্ষতি হচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে অথবা পুরোপুরি হারিয়ে ফেলছেন। প্রথমত, আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করি, অবশ্যই আমরা আমাদের আইডির ইউজার নেম, পাসওয়ার্ড এবং আইডির সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার এবং ইমেল আইডি মনে রাখব। প্রয়োজনে এগুলিকে ডায়েরিতে লিখে রাখব। আমার চ্যানেলের মাধ্যমে আমি প্রতিদিন জানতে পারি কোনো না কোনো ব্যক্তি প্রতিদিন কোনো না কোনো ব্যক্তি এই সমস্যায় পড়েছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা ইউজার নেম ভুলে গেছেন, এরকম কিছু সমস্যায় মানুষ পড়তেই থাকছে এবং হয়রানি হচ্ছে। তাই আগে থেকে আমাদের সতর্ক হওয়া উচিত। আমরা দেখেছি প্রায় প্রতিদিন ট্রেজার এনএফটির আইডি অটোমেটিক্যালি লগ আউট হয়ে যায়। সেক্ষেত্রে পাসওয়ার্ড এবং ইউজার আইডি প্রয়োজন হয় লগ ইন করার জন্য। অনেকেই পাসওয়ার্ড ভুলে যান, বারবার ভুল পাসওয়ার্ড বসিয়ে থাকেন। এমন করবেন না। পরপর পাঁচবার ভুল পাসওয়ার্ড বসালে আইডি ব্লক হয়ে যাবে। তাই দু একবার ট্রাই করুন, পাসওয়ার্ড না মনে আসলে পাসওয়ার্ড ফরগেট করুন, ইমেল একটি ওটিপি আসবে, সেটা বসিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করে নিন। আপনার ট্রেজার এনএফটির ইউআইডি নম্বর লিখে রাখুন। এই ইউআইডি নাম্বার হলো, এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইলের পাশে যে ইউআইডি নাম্বার আছে এটা। তাছাড়াও আপনার বাইবিট, বাইন্যান্স এর যে ইমেলটা যুক্ত আছে সেটাও খেয়াল রাখুন। ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে বারো থেকে ষোলোটি যে কিওয়ার্ড আছে, মানে অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় বারো থেকে ষোলোটি যে কিওয়ার্ড আছে সেগুলিকে নোট করে রাখুন। এগুলি ভুলে গেলে কি ক্ষতি হবে আমরা সকলেই অবগত, তাই আগে থেকে আমরা সতর্ক হয়ে যাই। আমার আইডির ইনফরমেশন আমার টিম লিডার কখনোই মনে রাখবে না। টিম লিডারদের উদ্দেশ্যে বলছি, আপনারা নতুন ইউজারদের এগুলি বলুন।
আপনাদের কর্তব্য নতুন ইউজারদের গাইড করা, শুধুমাত্র অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে কেটে পড়া নয়। অনেক ইউজার রিজার্ভেশন নিয়ে সমস্যায় ভোগে, রিজার্ভেশনের সঠিক সময় খোঁজার চেষ্টা করে, নটন সমস্যা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে। এ বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। ট্রেজার এনএফটি আপনাকে প্রতি মাসে থার্টি পার্সেন্ট ইনকাম দেবে। তা যদি আপনার মেম্বার জয়নিং, টিম বেনিফিট ইত্যাদি থেকে উঠে আসে তাহলে not on আসবেই। একটা সময় মাসে আপনাকে দশ থেকে পনেরো দিন রিজার্ভেশন দেবে, তাই এ নিয়ে বিভ্রান্ত হবেন না। উইথড্র নিয়ে অনেকে সমস্যায় থাকে। উইথড্র সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন, ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। উইথড্রের সময় খেয়াল করবেন আপনার ওয়ালেটে যেন পঞ্চাশ ইউএসডিটির কম ব্যালেন্স না হয়ে যায়। পঞ্চাশ ইউএসডিটির কম ব্যালেন্স হয়ে গেলে দশ দিনের মধ্যে ব্যালেন্স অ্যাড না করলে অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। যদি ঊনপঞ্চাশ দশমিক নয় নয় ইউএসডিটিও ব্যালেন্স থাকে তবু আপনার আইডি অকেজো হয়ে যাবে। প্রথমবার উইথড্র করার পরে দ্বিতীয়বার সব উইথড্র আর করতে পারবেন না। আপনি প্রথমবার যদি সমস্ত উইথড্র করতে চান সেক্ষেত্রে পারবেন, কিন্তু দ্বিতীয়বারে গিয়ে সমস্ত উইথড্র করলে আর দেবে না, উইথড্র ফেল হয়ে যাবে। ওয়ালেটে মিনিমাম ব্যালেন্স থেকে উইথড্র করবেন, অ্যাকাউন্ট ঠিক থাকবে। কাউকে রেফার করার সময় অনেকে ভুল করেন, রেফারেল আইডি খুঁজে পান না। রেফারেল কোড বা ইনভাইট কোডের জন্য প্রথমে আপনাদের ট্রেজার এনএফটির মাই অপশানে ক্লিক করতে হবে। এখানে যে শেয়ার চিহ্ন আছে তার নিচে রেফার লেখা আছে, এখানে ক্লিক করুন। এমনভাবে একটা পেজ খুলে যাবে। এটা আপনার ইনভাইট কোড। এটা এখান থেকে কপি করে নিয়ে আপনার যে নতুন অ্যাকাউন্ট তৈরি হচ্ছে আপনার আন্ডারে, তার যে রেফারেল কোড এখানে করে এটা বসিয়ে দেবেন এবং বাকি ইনফরমেশন পূরণ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই সমস্ত সতর্কতা মেনে চলুন, কোনো সমস্যায় পড়বেন না। আপনার নিচে যারা জয়েন হচ্ছে অবশ্যই এগুলি বলে রাখুন। প্রয়োজনে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো সমস্যার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন, সমস্ত রকম সহযোগিতা পেয়ে যাবেন।